পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। উলুবেড়িয়া-শ্যামপুর রোড অবরোধ করে স্থানীয়দের বিক্ষোভ। বুধবার ঘটনাটি ঘটেছে শ্যামপুরের বাগান্ডা মনসাতলা এলাকায়। জানা গেছে, মৃতের নাম শেখ মনিরুল ইসলাম। অভিযোগ, পিএইচই দপ্তরের জলের পাইপলাইন যাওয়ার জন্য রাস্তায় মাটি খুঁড়ে রাস্তার ওপরেই তা রাখা ছিল। বৃষ্টির ফলে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। বুধবার সকালে ওই রাস্তা ধরে যাচ্ছিলেন উলুবেড়িয়ার তপনা গ্রাম পঞ্চায়েতের অমৃতসাল এলাকার বাসিন্দা বছর 26-এর মনিরুল ইসলাম। অভিযোগ, পিচ্ছিল রাস্তার কারণে বাইক নিয়ে রাস্তায় ছিটকে পড়লে লরির তলায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় শেখ মনিরুল ইসলামের। দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা প্রায় এক ঘন্টা উলুবেড়িয়া-শ্যামপুর রোডের বাগান্ডা মনসাতলায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে উলুবেড়িয়া এসডিপিওর নেতৃত্বে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে অবরোধ তোলে। পুলিশ ঘাতক লরিটিকে আটক করেছে, যদিও চালক পলাতক। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে বলে জানা গেছে।
ও রুটি ব্যবসা করে, ও রুটি রুটি নিয়ে যাচ্ছিল 58 গেটের দিকে। তো এদিক থেকে এই যে পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে, যে কলের লাইনের কাজ হচ্ছে, কলের লাইনটার কাজটা হয়ে গেছে অলরেডি। তাহলে এটা উচিত ছিল যে মাটিটা ফেলে দেয়া। মাটিটা ফেলে দিলে এই দুর্ঘটনাটা ঘটতো না। আমরা চাইছি প্রশাসনের কাছ থেকে, প্লাস সাধারণ মানুষও আছে এখানে, যে এর একটা সুব্যবস্থা হোক। অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা ঠিক জানি না। হ্যাঁ, কালকে রাত্রে অ্যাক্সিডেন্ট। তাহলে এই রাস্তার উপরে যে পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে, এটার কোনো প্রয়োজন ছিল না। তো নিয়ম হচ্ছে কলের কাজ হলে পারে সঙ্গে সঙ্গে রাস্তার যে কোনো কাজ হয়, সঙ্গে সঙ্গে সেখানে এমার্জেন্সি একটা এ দেওয়া থাকে, লাল বর্ডার দিয়ে দেওয়া থাকে, প্লাস দড়ি দিয়ে বাঁধা থাকে, সেটা নেই। দ্বিতীয়ত বোর্ডও নেই। দ্বিতীয়ত সেখানে আপনার মাটিটাও ফেলা হয়নি, কাজটা কমপ্লিট। এই পরিস্থিতির জন্যই তো দুর্ঘটনা। আপনি দেখুন না রোডটা কি অবস্থা হয়ে আছে, প্রায় 6 ফুট 7 ফুট হয়ে আছে। একটা লরি পাস হওয়া মুশকিল ব্যাপার, সেখানে জনসাধারণ পাস হওয়াটা দূরের কথা।
না না, কত জীবন সব দিতে হবে বলে লাগুন। ছেলে আমার হেভি ছেলে বলে লাগুন, হেভি ছেলে। মাত্র বাচ্চা হচ্ছে, বাচ্চা 3 মাসের বাচ্চা, লাখ লাখ টাকার মালিক। হ্যাঁ, ওই ছেলে মাছ ছেলে নাই, মাছ ছেলে নাই। এই সিঙ্গে রোড করে ওইটুকু এক ভালো লোকরা মরে যাচ্ছে। তাহলে সিঙ্গেল রোড করে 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 ভালো মরে যাচ্ছে। আমি ডাক্তার গায়ে পুরো তো লোক লাগুন, সিঙ্গেল রোড করেছি।
এটা খুব ডেঞ্জারাস। কালকে।